এখানে কাপল নাই, একটা মেয়ে বসে আছে। আমার ট্রাভেল মিট ওয়েট করতেছে পিকচার তোলার জন্য। একটা জায়গায় যাইতেছি, ল্যাভেন্ডার গার্ডেন। অনেকদিন ধরে কোনো জায়গায় যাওয়া হয় নাই। এই মুহূর্তে আমি আছি পার্ল স্টেশন, এটা লন্ডনের জোন সিক্স এর মধ্যেই পড়ে। আপনারা চাইলে এইখানে ওয়েস্টার দিয়ে আসতে পারবেন, ব্যাংক কার্ড দিয়ে আসতে পারবেন। ওইটা আমি আগে জানতাম না, স্টেশনে ঢোকার পরে তারপরে জানছি যে এখানে ওয়েস্টার ইউজ করা যায়, ওয়েস্টার ইউজ করে এখানে আসতে পারবেন। আপনি যদি ল্যাভেন্ডার গার্ডেন লিখে সার্চ করেন তাহলে গুগলের মধ্যে পেয়ে যাবেন ইনস্ট্রাকশন কিভাবে আসবেন। এইখানে নতুন করে বলার কিছু নাই। তো বেসিকলি আমি লন্ডন থেকে লন্ডন প্যাডিংটন স্টেশন থেকে আসছি। তো লন্ডন প্যাডিংটন স্টেশন থেকে পার্লি স্টেশনে আসে নামছি। তারপরে এখানে একটা বাস ধরতে হবে। এখানে এখানে টিএফএল যে ওয়েস্টার ইউজ করা যায়, ব্যাংক কার্ড ইউজ করা যায়, ওই তারপরে বাস দিয়ে সরাসরি ওই গার্ডেনে চলে যাব আমরা। যদি আসেন ল্যাভেন্ডার গার্ডেনে তাইলে কয়েকটা ইনফরমেশন জানাটা খুবই জরুরি। যে কোনো জায়গায় গেলেই কিছু কিছু না কিছু ইনফরমেশন জানা আসলে জরুরি, জেনে যাওয়া ভালো। তো বেসিক্যালি আমি কি করেছিলাম, লাস্ট টাইম এই ল্যাভেন্ডার গার্ডেনে যাওয়া ট্রাই করতেছিলাম, আমি আমার ফ্রেন্ড বন্ধু মিলে অলরেডি ট্রেন দিয়ে আমরা ট্রেন টিকিট কেটে হাফ হাফ চলে গেছিলাম। তারপরে আমি ভাবলাম যে আচ্ছা দেখি তো ওই জায়গায় কোনো ইনস্ট্রাকশন আছে কিনা, কোনো কখন বন্ধ ক্লোজ হবে, কখন ওপেন হবে। তো আমি বেসিক্যালি ঢুকছি, এখন দেখি ছয়টার সময় ওইটা ক্লোজ হয়ে যায়, আর ঢুকা যায় না এই গার্ডেনের ভিতরে। তো তখন আমরা আধা পথ থেকে ফিরে আসছিলাম। তারপরে এই শিক্ষাটা হয়েছে যে কোনো জায়গায় গেলে অ্যাটলিস্ট ওই জায়গাটার দেখতে হয় কখন ওপেন হয় কখন ক্লোজ হয়। তো এইটা আপনারা জেনে যাবেন। আমি এখন অলমোস্ট চলে আসছি, এখন একটা বাস ধরতে হবে এখান থেকে। আর এটা নতুন কিছু না, আপনারা যদি গুগলে সার্চ করেন ল্যাভেন্ডার গার্ডেন লিখে তাইলে গুগল আপনাদেরকে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে কি করে যাবেন। আমার সাথে আজকে আমার একটা ভাইয়া আছে। আর সামনের দিকে যাই, এখানে হচ্ছে এঙ্কারিং কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো আপনাদেরকে ফলো করতেই হবে। সো এই হচ্ছে, আর এখানে ফাইভ পাউন্ড পে করতে হবে ওইটার জন্য আর কি। তারপরে ওইখানে আর কি ইনস্ট্রাকশন দেওয়া, it's not for pick down the form. আর ফুল ছিঁড়তে পারবেন না, মনে রাখেন কিন্তু, শখের বসে আর ফুল ছিঁড়ে ফেললেন না। সামনের দিকে যাই আমরা।
আসলে ভাগ্যটা সবসময় আমার খারাপ থাকে, জানি না আপনাদের কেমন থাকে। যখনই কোনো জায়গায় বেড়াতে আসি তখনই এই প্রবলেমটা ফেস করতে হয় যে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি। হ্যাঁ, আমার ভাগ্যটা সবসময় এরকম। Hello boss, how are you?
How are you? I'm good.
Oh, how five pound?
Yeah, five pound each.
So we are two two yeah, cash, yeah.
Cash Uh, uh, we can do cash.
আমার কাছে আচ্ছা দাও, তারপরে কি করবো, সমস্যা নেই।
There you go. Thank you.
Oh, thank you, thank you so much.
Have a nice time.
তারপরে নিয়ে আসছি আমরা দুইটা টিকিট। আসলে খুব ভালো লাগতো যদি কি থাকতো আর কি, যদি রোদ থাকতো। কি করবো, ব্যাড লাক। ঠিক আছে, আসো। হচ্ছে ঐতিহাসিক টেলিফোন, সো এখানে পিকচার তোলাই লাগবে, অনেক সুন্দর। আর এটা অনেক গার্ডেনটা অনেক গার্ডেনটা কিন্তু অনেক বড়। এখানে শুধু শেষ না, ওই ওই পাশে আরো আছে, অনেক বড় গার্ডেন এখানে। এখানে একটা কি আছে, লাভের মতো দেওয়া, কাপলদের জন্য পিকচার তোলা যায় চাইলে। তো অনেক বড় এই এরিয়াটা। তো ওইখানে আরেকটা কি আছে, ঘরের মতো, লাইক এখানে বসা যায়। ইনস্ট্রাকশন দেওয়া আছে ওইদিকে কিভাবে যাবা না যাবা। সো আর ওইদিকে আপনারা চাইলে ছোটখাটো ক্যাফে আছে ওইখানে, রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্টের মতো। আর একটা এই যে এটা জানি না এটাকে কি বলে, বাচ্চাদের মতো, লাইক ট্রেনের মতো, তো ওইদিকে এটা চাইলে চড়তে পারবেন আপনারা। দেখা যাক সামনে, শুধু এখানে শেষ না, অনেক বড় গার্ডেন এটা। ফাইভ পাউন্ড পে করছি ভাই, বুঝতে পারতেছেন, বাংলাদেশি টাকায় সাতশো টাকা। উপরে এখানে কাপড় নাই, একটা মেয়ে বসে আছে, আমার ট্রাভেল মিট ওয়েট করতেছে পিকচার তোলার জন্য। আর এই যে দেখতে পারতেছেন এটা, এটা কিন্তু আপনি চাইলে চড়তে পারবেন, আপনি চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আর ওইখানে ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। সো দেখি, ঘুরে দেখি কেমন লাগে।
আরে পারতাম যদি ভুলতে রে তোর কাজল কালো চোখ, আমার দিন কাটতো রঙিন হয়ে থাকতো না আর দুঃখ। তোর মায়া মুখটা ভাসলে চোখে থাকে না রে হুশ।
আমি বলবো কি
এখানে দেখতে পারতেছেন কত ভিজিটর এখানে। হ্যাঁ, এরা সব আরবিয়ান মনে হচ্ছে। অনেক বড় কিন্তু এই গার্ডেনটা। আসেন সামনে যাই দেখি। এইখানে হচ্ছে আসল গার্ডেন এটা। এখানে তো কিছু না, এখানে ফুল টুল নাই, বাট এইখানে <laughs> দেখা যাচ্ছে অনেক ফুল।
নিজেই হারাই তোর মায়াতেই বুঝ, আমার ভিতরটাই জানে মায়া কারে বলে। এই মায়া তো কাটবে না রে জীবন গেলে, আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে। তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে।
So it's closing time. Thank you so much, brother. Yeah. Bye. Bye.